হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা আজকে রান্নার ভিডিও না, আমার ভাইয়ের মেয়ে হয়েছে। ভাইয়ের বিয়েটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তাই ভাবলাম ওর নতুন সদস্য এসেছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের বাড়িতে লক্ষ্মী এসেছে, মানে মেয়ে হয়েছে, সে আমরা দেখতে গেছিলাম। আমি, আমার মা, ভাইজি সব মিলে দেখতে গেছিলাম। ও আমার ভাইজি হয়, ভাইয়ের মেয়ে। আমরা একটা রূপোর চেন নিয়ে গেছিলাম দেখার জন্য। ও তো একদম ঘুমিয়ে অস্থির, সারাদিন শুধু ঘুমায় আর রাত্রে হচ্ছে জাগে।
কি সুবিধা গেল বলটা।
এই দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা, আমার ভাইজিকে কেমন লাগলো। এটা আমার ভাইয়ের কোলে আছে, মানে ওর নিজের বাবার কোলে আছে। এই যে বাবার কোলে আছে, তাও ঘুমিয়ে আছে।
নে এবার কাট।
এখন আমার বর নিল, বর মশাই কোলে নিয়েছে, বরের কোলে আছে। ওর সম্পর্কে হবে পিসেমশাই।
মুখটা ভালো করে দেখা
পিসেমশাইয়ের কোলে শুয়ে একদম উড়াউড়ি উড়াউড়ি দিচ্ছে। আমরা এত আদর করলাম, সবাই কোলে ঠোলে নিলাম, কারো কোলে গিয়ে হিসি বা পটি কিছুই করেনি।
আমার মুখে আমার উপরে উঠে মুখ দেখাচ্ছে। এবার জেগে যাবে ও।
সারাদিনই তো শুধু ঘুমায়,
খিদে পেয়েছে গো, এবার তো খিদে পাবে, খিদে পাবে।
ঘুমায় আর ঘুমায়। আমরা দেখতে এসেছি, কদিন পরে ভাই নিয়ে যাবে।
করো, ঘুমো ঘুমো করো।
ও মামা বাড়িতেই আছে। ও হয়েছে হচ্ছে দোসরা বৈশাখ।
গিয়েছে তাকিয়েছে, তাড়াতাড়ি সুন্দর তাকিয়েছে।
এই যে এখন আমার কোলে আছে, আমার কোলে এসে একটু চোখ খুলেছে।
ব্যবস্থা তো গিয়ে দেখলো টেকলো, তারপরে ওখানে যখন বুক করলো না।
এবার ওর মায়ের কোলে গেল। এটা ওর মা। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো এই বাচ্চার অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।